বিসমিল্লাহির রহমানির রহিম। এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হলো রাজস্থলী ভিউ পয়েন্ট। আর এই যে সোজা রাস্তা দেখতে পাচ্ছেন, এটাই বাঙালহালিয়া হয়ে বের হয়ে আসছে। আর ডান দিকে যে রাস্তাটা গেল এটাই হচ্ছে আপনার রাজস্থলী ফারুয়া দিয়ে গিয়েছে। I mean যারা রাজস্থলী ফারুয়াতে আসেন বা জিগজ্যাগ পয়েন্ট যারা দেখতে যায় তারা এই রাস্তা দিয়েই আসে সবাই। তো আমি এই ভিডিওটা দুই হাজার তেইশ সালে করেছিলাম, ভিডিওটা রিলিজ করা হয়নি। তো ভাবলাম এখন দুই হাজার পঁচিশ সাল চলছে, তো ভাবলাম ভিডিওটা রিলিজ করি। আর এখানে ভিডিওটা করার মূল কারণ হচ্ছে এখানে একটা আপনাদেরকে ঝুলন্ত ব্রিজ দেখাবো, যেটা আপনার রাজস্থলী বাজারে পড়ে। এটা অনেকে হয়তো বা জানেন না। তো আমি এখন ব্রিজের ওদিকেই চলে আসলাম। এই সেই ব্রিজ, ঝুলন্ত ব্রিজ, যেটা মোটামুটি বড়। আমার কাছে মোটামুটি ব্রিজটা রাঙামাটির যে একটা ব্রিজ আছে ঝুলন্ত ব্রিজ, সেই ব্রিজটার মতো মনে হচ্ছে। ওটা একটু সুন্দর ডেকোরেশন করা, কিন্তু এই ব্রিজটাও খারাপ না, এটাও ঝুলন্ত ব্রিজ। আর ব্রিজটা কিন্তু দোলে, I mean দোল খায়। যদি কেউ একজন পাশ দিয়ে জোরে হেঁটে যায় তো একটু ধরে রাখতে হয় ব্রিজের সাইডগুলো, না হলে একটু ভয় লাগে। তো এই যে আমি হাঁটছি, মনে হচ্ছে ব্রিজটা একটু দুলছে। আর ব্রিজটা মোটামুটি দূরত্ব ভালোই আছে। দেখি একজন আসছে, ওনার পাশ দিয়ে যখন যাব তখন হয়তো ব্রিজটার যে দোল খায় এটা বাস্তবটা দেখতে পারবো। এই যে দেখেন, এই যে ব্রিজের, এই যে আমি একটু দাঁড়াই, এই যে দেখেন ব্রিজটা এখন দোল খাচ্ছে, আর বেশ ভালোই লাগলো, এটা মজার। তো ব্রিজটার ওপারে বাজার, তো ব্রিজটার নিচে যে একটা লেক দেখা যাচ্ছে বা খাল দেখা যাচ্ছে, তো এই খালটার নাম হচ্ছে কাপ্তাই খাল। আর কাপ্তাই লেকেরই অংশ এটা। I mean এটাও তো রাজস্থলী কিন্তু আপনার পড়বে রাঙামাটি ডিস্ট্রিক্টেই, তো সেই জন্য এটা কাপ্তাই খাল নামেই নামকরণ করা হয়েছে। তো এই ব্রিজটা এদিক দিয়ে হেঁটে আমার কাছে নতুন একটা অভিজ্ঞতা হলো। তো এখন ব্রিজের উপরে বাজার, আর অপোজিট সাইডে হচ্ছে একটা পাড়া আছে। এই পাড়া এবং বাজারের কানেক্টিভিটির জন্য এই ব্রিজটা করা হয়েছে। তো এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, যে চলে যাচ্ছি, লাস্ট কয়েকটা ভিডিওর একটা ক্যাপচার করে নিই। তো এখানে দাঁড়িয়ে এক মুরব্বীর সাথে, চাকমা মুরব্বী, ওনার বয়স আমি জিজ্ঞেস করেছিলাম মোটামুটি আশির কাছাকাছি। তো উনি আমাকে বললেন যে এটা কাপ্তাই খাল নামে পরিচিত, আর এটা হচ্ছে রাজস্থলী বাজারের কানেক্টিভিটি ব্রিজ। তো এই ব্রিজটা আপনারা আসবেন যদি রাজস্থলী আসেন, এখন বর্তমানে দুই হাজার পঁচিশ সালে যদি আপনি ব্রিজটা দেখতে চান তাহলে আপনাকে সোজা আসতে হবে বাজারে, রাজস্থলী বাজারে। I mean বাম দিকে একটা চেক পয়েন্ট পড়বে আর্মির, ওনাদেরকে বললে হবে যে আমি বাজারে যাব বা ব্রিজটা দেখতে যাব, তো তখন আপনাদেরকে হয়তো বা পারমিশন দিবে। আর এখন জিগজ্যাগ পয়েন্টে আসতে গেলে বা চেক পয়েন্টে আসতে গেলে তো ডান দিকে যেতে হয়, চেক পয়েন্টে যেতে হয় না, ডান দিকে বাইপাস হয়ে তারপরে সুন্দর নতুন যে রাস্তাটা সেটাই। তো এই সামনে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে সেই আমাদের উপজাতি এখানকার, বা ওরা এখানকার আদিবাসী উপজাতি বলাটা ঠিক হবে না। উনি আমাকে ব্রিজটা সম্বন্ধে বা এই জায়গাটা সম্বন্ধে কিছু বলছেন, আমি ওনার কথা শুনছি। ওনার বয়স মোটামুটি ভালোই তো শুনলেন। তো ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।